ফিতরা বিষয়ে আলোচনা করে ক্লিয়ার করব এই বছরে কত টাকা ফিতরা দিতে হবে, কাকে ফিতরা দিবেন, কেন দিবেন, ফিতরা দিলে উপকারিতা কি, ফিতরা খাওয়ার উপযোগী কে, ফিতরা দেওয়ার উপযোগী কে, সে বিষয়গুলা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আলোচনা করছি সাদকাতুল ফিতরা কেন দিতে হবে। সাদকাতুল ফিতরা ইসলামী শরীয়তে একটি আবশ্যিক দান, যা ঈদুল ফিতরের নামাজের আগে গরিব ও দুস্থদের মাঝে বিতরণ করতে হয়। এটি মূলত রোজার পবিত্রতা রক্ষা, অভাবী মানুষকে সাহায্য করা এবং ঈদের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য নির্ধারিত হয়েছে। এখন আমরা আলোচনা করব ফিতরা দেওয়ার কারণ এবং গুরুত্ব। ফিতরা দেওয়ার কারণ এবং গুরুত্বের মধ্যে অন্যতম একটি হচ্ছে রোজার ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য। হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের পবিত্রতা অর্জন ও অভাবীদের খাওয়ানোর উদ্দেশ্যে সাদকাতুল ফিতরা ফরজ করেছেন। রোজার মাসে ছোটখাটো ভুল, অজান্তে কোনো অপরাধ বা অনিচ্ছাকৃত ত্রুটির কারণে সিয়ামের পূর্ণতা লাভে বিঘ্ন ঘটতে পারে। এই ফিতরা তা দূর করার একটি মাধ্যম হিসেবে নির্ধারিত হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে গরিব মিসকিনদের সহায়তা করার জন্য। ঈদের দিন যেন কোনো গরিব অসহায় ব্যক্তি অভুক্ত না থাকে এবং সবাই ঈদের আনন্দ উপভোগ করতে পারে, এজন্য সাদকাতুল ফিতরা নির্ধারিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদেরকে অর্থাৎ গরিবদেরকে ঈদের দিনে ভিক্ষার হাত পাততে বাধ্য করো না। ফিতরার ব্যাপারে তৃতীয়ত যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে ফিতরা ঈদের নামাজের পূর্বে আদায় করা ওয়াজিব বা আবশ্যক। ফিতরা সময় মতো দেওয়া জরুরি, যাতে ঈদের আগে গরিব ও দুস্থনা তা পেয়ে যান এবং তাদেরও ঈদের আনন্দে অংশগ্রহণের সুযোগ হয়। হাদিসে এসেছে, ঈদের নামাজের আগে এটি আদায় করো, তবে নামাজের পরে দিলে তা সাধারণ সাদকা হিসাবে পরিগণিত হবে, অর্থাৎ আহ সাধারণ দান হবে, কিন্তু সেটা ফিতরা আদায় হবে না। হাদিস হচ্ছে সুনানে আবু দাউদ ষোলোশো নয়। এখন আমরা আলোচনা করব কে ফিতরা দিবে। তার মধ্যে বেশ কয়েকটি বিষয় পরিলক্ষিত, যেমন যে ব্যক্তি নিজের প্রয়োজনের অতিরিক্ত পরিমাণ সম্পদের মালিক, সে নিজে এবং তার পরিবারের পক্ষ থেকে ফিতরা আদায় করবে। দ্বিতীয়ত, পরিবারের ছোট বড় সকলের জন্য ফিতরা দেওয়া ওয়াজিব। তিন নম্বর, যারা জাকাত পাওয়ার উপযুক্ত অর্থাৎ অভাবী, তারা ফিতরা দিতে বাধ্য নয়, বরং তারাই ফিতরা গ্রহণ করতে পারে। ফিতরার পরিমাণের বিষয়ে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন, ফিতরা হচ্ছে একশা পরিমাণ গম বা গমের আটা অথবা একশা পরিমাণ যব, কিশমিশ বা খেজুর। আপনি সরাসরি এই পণ্যের মাধ্যমে ফিতরা দিতে পারবেন। এই সমপরিমাণ পণ্যের স্থানীয় বাজার মূল্যে যা যেই টাকা আসবে সেই টাকা আপনি ফিতরা হিসেবে দিয়ে দিলেই আদায় হয়ে যাবে। অর্থাৎ আপনি প্রতি একজনের জন্য একশা গম বা গমের আটা, এটা যদি কেজি হিসাব করি তাহলে তিন দশমিক দুই পাঁচ কেজি। সে পরিমাণটা আমি যদি আহ সহজ ভাষায় বলি সেটি হচ্ছে বর্তমান দুই হাজার পঁচিশ সালের ফিতরা আদায় করতে হবে সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা। আর একশো দশ টাকা কে দিবে? এটি হচ্ছে নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত যারা ফিতরা আদায় যাদের উপর ওয়াজিব, তারা এই টাকাটা তারা পরিশোধ করলে, প্রতিজনের জন্য এই টাকা পরিশোধ করলেই ফিতরা আদায় হয়ে যাবে। তবে উচ্চপদস্থ যারা আছেন, উচ্চবিত্ত যারা আছেন, তাদের জন্য অবশ্যই তার চেয়ে একটু বেশি পরিমাণে পরিশোধ করতে হবে। যেমন তাদের জন্য হচ্ছে আঠাইশশো পাঁচ টাকা, বা কেউ যদি খেজুরের দাম দিয়ে দিতে চায় তাহলে এটার তিন কেজি তিন দশমিক দুই পাঁচ কেজি খেজুরের যত টাকা আসে তা দিবেন। অথবা যদি কেউ কিসমিসের সমপরিমাণ টাকা দিতে চান তাহলে আপনি তিন দশমিক দুই পাঁচ কেজি কিসমিসের যত টাকা আসে তা আপনি পরিশোধ করবেন। আর আমাদের মতো যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য এই বছরের সাদকাতুল ফিতরার পরিমাণ হচ্ছে প্রতিজনের জন্য একশো দশ টাকা। এখন আসি ফিতরা কাকে দিব। এটা এই ক্ষেত্রে আমরা অনেকেই মিস্টেক করে ফেলি, যাকে ফিতরা দিতে হয় আমরা তাকে না দিয়ে আমরা অন্যভাবে ফিতরাটা দিয়ে দিই এবং ফিতরার প্রকৃত হকদারকে আমরা ফিতরাটা দিতে পারি না। এবং ফিতরা দিতে গিয়ে আমরা দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা ফিতরা হয়েছে, ওই ফিতরাটা আমরা দেখা গেছে কি দশজন মানুষকে আমি আমি বিতরণ করে দিচ্ছি, তাহলে প্রতিজনে পঞ্চাশ টাকা করে পাচ্ছে। আর এই পাঁচশো টাকা যদি আমি যে কোনো একজনকে দিই, সেক্ষেত্রে সে কিন্তু সেই একজন মানুষ কিন্তু খুব সহজেই সে জীবনযাপন করতে পারবে এবং সে খুশি হবে। এরকম ভাবে যদি আমরা প্রত্যেকজনের ফিতরা যদি আমরা একটু মোটা অঙ্কের করে আমরা একজন ভুক্তভোগীকে বা একজন ফিতরা প্রাপ্য ব্যক্তিকে আমরা দিতে পারি, তাহলে ওনার জন্য ভালো হবে, আমাদের জন্য হয়তোবা ওনার হাসি দেখে আমাদের জন্য ভালো হবে। আর ফিতরা দিবেন মূলত দরিদ্র ও অভাবী লোককে, অর্থাৎ জাকাতের উপযুক্ত মানুষ যারা যারা জাকাত খায় তাদেরকে আপনি ফিতরা দিতে পারেন, এবং এবং এতিম ও বিধবাকেও ফিতরা দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি ঋণগ্রস্ত ব্যক্তিকেও ফিতরা দিতে পারেন। সমাজে অনেক মানুষ আছে যারা উচ্চবিত্ত বা খুব মধ্যবিত্ত, দেখতে মনে হয় যে উনি খুবই মানে টাকাওয়ালা, কিন্তু ঋণে জর্জরিত, আপনি তাকেও ফিতরা দিতে পারবেন, এটি ইসলামে জায়েজ আছে। আরেকটি বিষয় হচ্ছে কোনো স্ত্রী চাইলে তার গরিব স্বামীকে ফিতরা দিতে পারবে, অর্থাৎ স্ত্রী বিত্তবান, তার স্বামী খুবই গরিব, সে চাইলে তার স্বামীকে ফিতরা দিতে পারবে। এখন আসি ফিতরার উপকারিতা। ফিতরা আসলে ইসলামে ইসলামের প্রত্যেকটি বিধানই সৌন্দর্যমণ্ডিত। ফিতরার মাধ্যমে গরিবদের সাহায্য করা হয়, সমাজে সাম্য ও সহমর্মিতা বৃদ্ধি পায়, রোজার মাধ্যমে অর্জিত পবিত্রতা রক্ষা হয়, ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ে। আরো অনেক পজিটিভ কিছু দিক আছে। মূল মূলত আমরা প্রধান যে বিষয়টিকে দেখি সেটি হচ্ছে রোজার ত্রুটি বিচ্যুতিকে পরিপূর্ণ করার জন্য আপনি সাদকাতুল ফিতরা আদায় করবেন, তাতে আপনার ত্রুটি বিচ্যুতিগুলা পরিপূর্ণ হয়ে যাবে এবং রোজার প্রকৃত সওয়াব আপনি পাবেন।
সময় মতো এবং সঠিকভাবে ফিতরা আদায় করলে আল্লাহর সন্তুষ্টি লাভ করা সম্ভব এবং গরিবদের জন্য ঈদের আনন্দ নিশ্চিত করা যায়। তাই আসুন আমরা সকলে মিলে একসাথে সঠিকভাবে ফিতরা আদায় করি এবং সমাজের মধ্যে সাম্য, শান্তি ও একতা প্রতিষ্ঠা করি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিও দেখার মাধ্যমে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।